আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রত্যেকটি স্মার্টফোনে কিন্তু ক্যামেরা রয়েছে, আর এই ক্যামেরাতে লুকিয়ে থাকা আজব একটি সেটিংস আপনাদের মধ্যে শেয়ার করতে চলেছি, যে সেটিংসের সম্বন্ধে হয়তোবা আপনারা আগে কখনো জানতেন না। আপনারা যখন এই ক্যামেরাটি ওপেন করে ছবি তুলতে যাবেন তখন কিন্তু চাইলে খুব সহজে আপনার জামাটির কালার চেঞ্জ করে ছবি তুলতে পারবেন। এক কথায় যে কোনো সাবজেক্ট সিলেক্ট করে ওই সাবজেক্টের কালার চেঞ্জ করে ফটো তুলতে পারবেন, পাশাপাশি কিন্তু চাইলে খুব সহজে ভিডিও করতে পারবেন। তো এটি কীভাবে করবেন চলুন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তো মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং পাশাপাশি আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে রাখবেন, কেননা প্রতিনিয়ত এমন আর অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে যা আপনাদের অনেক কাজে আসতে পারে। অতএব আমার ফোন স্ক্রিনে লক্ষ্য করুন, এই বিষয়টি সম্বন্ধে খুব সহজে জানতে পারবেন।
Welcome back everyone. প্রথমে আপনারা কি করবেন, আপনাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন এবং ওপেন হয়ে গেলে উপরে সার্চ বার পেয়ে যাবেন। তো জাস্ট ওই সার্চ বারে colour changing camera লিখে সার্চ দিবেন। তো আমি colour changing camera লিখে সার্চ দিচ্ছি। তো দেখতে পারতেছেন এমনভাবে লিখে নেবেন এবং লেখার পর সার্চ দিলে এমন একটি অ্যাপ্লিকেশন শো করবে। তো আপনারা আপনাদের ফোনে এটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা তার জন্য ওপেন দেখাচ্ছে, তো ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করা হয়ে গেলে এমনভাবে একটি ইন্টারফেস শো করবে। তো জাস্ট আপনি যে সাবজেক্টের ছবি তুলতে যাচ্ছেন জাস্ট ওই সাবজেক্টে একটা ক্লিক করবেন এবং নিচে দেখতে পাচ্ছেন কালার গ্রেডিং এর জন্য একটা হ্যান্ডেল আইকন রয়েছে বা কালার গ্রেডিং অপশন রয়েছে। এখান থেকে আপনি ডানে বামে ঘুরিয়ে বা উপরে নিচে করার পর দেখতে পারবেন একা একাই কিন্তু সাবজেক্টের কালারগুলো চেঞ্জ হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এভাবে কালার চেঞ্জ করে ছবি তুলতে পারবেন। তো ফটো মোডে যাওয়ার পর ফটো তুলতে পারবেন এবং পাশাপাশি ভিডিও মোডে গিয়ে কিন্তু সরাসরি এখান থেকে ভিডিও করতে পারবেন এবং সরাসরি কিন্তু আপনার ফোনেতে সেভ হয়ে যাবে এই ভিডিও এবং ফটোটি। তো এই অ্যাপসটি কিন্তু আপনারা ফ্রি মোডে ইউজ করতে পারবেন, যেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইউজ করতে হবে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন কিভাবে জাস্ট একটা ক্লিকে যে কোনো ধরনের কালার চেঞ্জ করে ছবি তোলা যায় বা ভিডিও করা যায়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।